হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আজকে একটা ইয়েলো ব্যান্ড নিয়ে শুরু করেছে। আজকে সে কিছুতেই এটা হাতছাড়া করবে না। এই ব্যান্ডটা দিয়ে ওদের খাবারের যে প্যাকেটটা সেটা বাঁধা ছিল। আমি যখনই খাবার দিতে গেছি হঠাৎ করে আমার হাত থেকে পড়ে গেছে, তখন থেকে এই ব্যান্ডটা সাথে নিয়ে ঘুরছে, কিছুতেই হাতছাড়া করছে না। আর চিনি তো পাচ্ছে না কিছুতেই চান্স, আর মিনি সব সময়টাকে ওই জন্য সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরছে। এদিকে চিনির ঘুম পেয়ে গেছে, এসে দেখলাম চোখটা একদম ছোট ছোট হয়ে গেছে, অথচ ও ওকে ঘুমাতেই দেবে না, সারাক্ষণ পেছনে এসে খুঁচিয়ে যাচ্ছে, এদিক ওদিক করছে। আরে দেখো চোখটা এত ছোট ছোট হয়ে এসেছে, ঘুম পাচ্ছে, অথচ ঘুমাতে দেবে না, শুধু ডিস্টার্ব করছে ওর লেজটা নিয়ে কখনো আর কখনো এটা সেটা করেই যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি এরকম একটা দুটো দুষ্টু আছে? তো তোমাদের বাড়িতে দুষ্টুগুলোকে এরকমই দুষ্টুমি করে?
ঘুমি ঘুমি ঘুমি, ঘুম পেয়ে গেছে, ঘুমি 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 ঘুমি। আর একটা পিছনে সেই রবার নিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। ঘুমি যাও, ঘুমি যাও, ঘুমি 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 ঘুমি। এত ঘুম কেন বাবু, এত ঘুম কেন? ঘুমো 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 দাও, ঘুমো দাও, ঘুমো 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 ঘুমো। হ্যাঁ ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুম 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 ঘুম, আয় ঘুম, আয় ঘুম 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 ঘুম, আয় ঘুম, আয় ঘুম, আয় ঘুম। এই দেখেছো, এ ঘুমাবে আর ঘুমাতে দেবে না। দেখো কি বদমাস, দেখেছো? দেখো দেখো, এইটা সব থেকে বদমাস। ও কিছুতেই ঘুমাতে দেবে না, ও যতই ঘুমাতে যাবে এসে ডিস্টার্ব করবেই করবে। ওর খেলার মোটে শেষ হয় না রে, ঘুমাবে আর ঘাড় পিঠে এসে কে পিটাবে। দেখো লেজ ধরে গিয়ে ঝামেলা করছে। ঘুমি দাও, ঘুমি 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 ঘুমি, আয় ঘুম, আয় ঘুম, আয় ঘুম, ঘুম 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 ঘুম, ঘুমি যাও, ঘুমি যাও, ঘুমি যাও, ঘুমি যাও, ঘুমি যাও, ঘুমি যাও, ঘুমো ঘুমো, ঘুমি যাও, ঘুমো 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 ঘুমো।